অত্যন্ত শ্রুতিমধুর এক তেলাওয়াত পরিবেশন করেছে।
তুমি যখন স্টেজে আসবা, সবাইকে আমি বলি, তোমরা মনে করবা যে আমি সবচেয়ে ভালো হাফেজ, সামনে যারা বসে আছে বা দেখতেছে তাদের চেয়ে আমি সবচেয়ে ভালো, ঠিক আছে? তবে অহংকার যেন না আসে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে নিজের আত্মবিশ্বাস নিয়ে পড়বা, দেখবা যে ভালো হবে।
হাফেজ আব্দুল্লাহ আল মারুফ।
Allah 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 Allah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোরআনুল কারীম থেকে তোমার ইচ্ছা অনুযায়ী আজকে পড়ো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ লা'আনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া আ'আদ্দা লাহুম আযাবান মুহিনা। ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। ইয়া আইয়ুহান নবিয়্যু কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিনা ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন যালিকা আদনা আন ইউ'রাফনা ফালা ইউযাইন ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা।
হাসবুক। সাদাকাল্লাহুল আযীম।
সাদাকাল্লাহু মাওলানাল আযীম।
মাশাআল্লাহ ভাইয়া, অসাধারণ, অসাধারণ, একেবারে অনবদ্য। আমরা ডক্টর ওয়ালিউর রহমান খান, আমার বিশ্বাস যে একটা অনবদ্য তেলাওয়াত শুনলাম, মনোমুগ্ধকর একটি তেলাওয়াত শুনলাম।
অত্যন্ত শ্রুতিমধুর এক তেলাওয়াত পরিবেশন করেছে এবং বিখ্যাত দু একজন কারীর সঙ্গে অনুকরণ করেছে, কিন্তু তার নিজস্ব একটা উপাদান সেখানে সে দিয়েছে এবং এটি আরও পরিচর্যা করলে আরও সুন্দর হবে।
সুর সে তৈরি করেছে, ঠিক।
কোথাও কোথাও সুরটি একটু বদলে গিয়েছে, তোমার এই তালটি একটু ওঠানামা করেছে, এটা খেয়াল করবে ইনশাআল্লাহ। তাজবিদ সিফাতের ব্যাপারে সব জায়গায় কিছু কিছু যত্ন নিতে হবে, আরও ভালো হবে। বারাকাল্লাহু ফিকুম।
আল্লাহুম্মা আমিন। আমরা আসবো মোহতারাম নাজির মাহমুদ ভাই আপনার কাছে।
চমৎকার তেলাওয়াত করেছে। তার তেলাওয়াতের মধ্যে সব কিছু ছিল, যেমন ছন্দ, তেমন সুর লহরী, তেমন তার পড়ার যে গতি, সব কিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো ছিল। তারপরে যে বিষয়টা আমরা সবসময় বলি ওয়াকফ ইবতেদা, এটাও বেশ ভালো ছিল।
কারি আতাউল্লাহ মামুন,
অনেক দূর এগিয়ে যাক সেজন্য আমাদের কিছু মুলাহাজা থাকে। যেমন আন্নাবি, এখানে যদি তুমি এরকম করো তাহলে সাদ্দা থাকার কারণে ইয়াটাকে এইভাবে উচ্চারণ করবা যেভাবে আমি বলেছি। নাম্বার 2 হলো আখিরাহ, হায় হাওয়াজ, এখানে যদি তুমি অক করো তাহলে আখিরাহ, হায় হাওয়াজটা যেন স্পষ্টভাবে বোঝা যায় সেভাবে তেলাওয়াত করলে ভালো হবে। ওয়ানিসাইল মধ্যে মুত্তাসিল, এখানে ছাই হারাকা অর্থাৎ চার আলিফ আমাদের দেশের ভাষায় বলা হয়, এতটুকু ঠিকমতো করতে হবে। গফুরর রহিমা, যেখানে সাদ্দা বা তাসদিদ আছে এই জায়গাগুলিতে অবশ্যই একটু অপেক্ষা করতে হবে, একটু দুটা র আছে বা দুটা হরফ আছে এটা বুঝিয়ে পড়তে হবে।
শেখ নেসার আহমদ নাসিরি,
অনেক সুন্দর তেলাওয়াত। তার জন্য দুটি মুলাহাজা, একটি হলো সে পড়ছিল ফাকাদ ইহতামালু, আরেকটা পড়ছে মাকতাসাবু। ফাকাদ ইহতামালুর মধ্যে হামস হবে আগে, হার মধ্যে ফাকাদ ইহতামালু, আর কাফের মধ্যে হামস হবে পরে, কাফের মধ্যে হামস পরে হবে আর হার মধ্যে হামস আগে হবে। তাহলে মাক পরে হামস, ফাকাদ ইহ হামস আগে, কাফের মধ্যে হামস পরে, সিদ্ধা আগে। এগুলি খেয়াল করতে হবে, কোনটা আগে ধরতে হবে, কোনটা পরে ধরতে হবে।
মুফতি রহমানি, আপনার মন্তব্য।
যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করেছে, এই আয়াতে কারিমার তেলাওয়াতগুলো শুনলে সত্যি নিজেকে ভাগ্যবান মনে হয়, নিজেকে সম্মানিত মনে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন এক নবী, এমন এক রসুলের উম্মত হিসেবে আমাদেরকে নির্বাচন করেছেন, এমন এক নবীর উম্মত হওয়ার সৌভাগ্য দান করেছেন, যেই নবীর শানে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীর প্রতি সালাত আদায় করেন। দুটো ব্যাখ্যা হবে, একটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর প্রতি রহমত বর্ষণ করেন, দ্বিতীয় আরেকটি ব্যাখ্যা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নবীর প্রশংসা করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কার কাছে প্রশংসা করেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য ধন্য যে ফেরেশতা মণ্ডলী রয়েছে তাদের কাছে নবীর গুণকীর্তন করেন, নবীর প্রশংসা করেন। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হিসেবে উম্মত হওয়ার সৌভাগ্য আল্লাহ পাক আমাদেরকে দান করেছেন।
আল্লাহু আকবার,
শুধু এখানেই শেষ নয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে নৈকট্য ধন্য ফেরেশতা আছে, যত ফেরেশতা আল্লাহ পাক সৃষ্টি করেছেন সব ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া আল্লাহর কাছে করতে থাকে। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনও আমাদেরকে নির্দেশ দিচ্ছেন নবীর শানে আমরা যেন দুরূদ ও সালাম পেশ করি। এরপরে পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন একটা সতর্ক বার্তা, একটা মেসেজও আমাদেরকে দিয়েছেন। নবীর শানে যদি কেউ বেয়াদবি করে, নবীকে যদি কেউ অসম্মান করতে চায়, নবীর পবিত্র চরিত্রে যদি কেউ কলঙ্ক লেপন করতে চায়, তার জন্য একটা ভয়াবহ বার্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরবর্তী আয়াতে কারিমার মধ্যে তুলে ধরেছেন যে আল্লাহ পাক তাদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা রেখেছেন। ইতিহাস সাক্ষী, নবীকে যারা কষ্ট দিয়েছে, নবীর যারা বিরুদ্ধাচারণ করেছে, আমরা যদি সেই আবু লাহাব, আবু জাহাল তাদের শেষ পরিণতিটা আমরা দেখি, তাহলে কোরআনে কারীমের এই আয়াতের বাস্তবতাটা আমরা খুঁজে পাই। পাশাপাশি আল্লাহ পাক আরেকটি মেসেজ দিয়েছেন। অনেক সময় আমরা নানা ধরনের, আমরা বিভিন্ন সময় মুমিন মুসলমান তাদের ব্যাপারে আমরা কিন্তু অপবাদ আরোপ করে থাকি, জেনে না জেনে তাদেরকে আমরা দোষারোপ করি, তাদের মর্যাদাহানি করি। আল্লাহ পাক তাদের জন্য একটা বার্তা দিয়েছেন, এটা কিন্তু মারাত্মক গুনাহ, এটাকে ছোট করে দেখার কোনো সুযোগ এখানে নেই। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বার্তা দিয়েছেন, মুসলিম রমণীরা, মুসলিম নারীরা কিভাবে তারা বাইরে গেলে তাদের পোশাকাদি কেমন হবে, তাদের কিরকম শালীন পোশাক তাদেরকে পরিধান করতে হবে, এটা পরিচয় বহন করবে যে তারা সম্ভ্রান্ত পরিবারের মেয়ে। তার একটা চিত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতে কারিমাগুলোর মধ্যে তুলে ধরেছেন। আল্লাহ পাক যেন কোরআনের এই বার্তাগুলো আমরা হৃদয় দিয়ে অনুধাবন করে, উপলব্ধি করে, আমল করে জীবনকে আলোকিত করতে পারি।
খুব সুন্দর তেলাওয়াত করেছে ভাইয়া, আল্লাহ তাআলা তোমার তৌফিক আরো অনেক বাড়িয়ে দিন।
Allah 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 Allah.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বুকুম আ'লামু বিকুম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ربكم أعلم بكم، إن يشأ يرحمكم أو إن يشأ يعذبكم، وما أرسلناك عليهم وكيلا. وربك أعلم بمن في السماوات والأرض، ولقد فضلنا بعض النبيين على بعض وآتينا داود زبورا. قل ادعوا الذين زعمتم من دونه فلا يملكون كشف الضر عنكم ولا تحويلا. أولئك الذين يدعون يبتغون إلى ربهم الوسيلة أيهم أقرب ويرجون رحمته ويخافون عذابه، إن عذاب ربك كان محذورا. وإن من قرية إلا نحن مهلكوها قبل يوم القيامة أو معذبوها عذابا شديدا. كان ذلك في الكتاب مسطورا. وما منعنا أن نرسل بالآيات إلا أن كذب بها الأولون. وآتينا ثمود الناقة مبصرة فظلموا بها، وما نرسل بالآيات إلا تخويفا. وإذ قلنا لك إن ربك أحاط بالناس وما جعلنا الرؤيا التي أريناك إلا فتنة للناس والشجرة الملعونة في القرآن ونخوفهم فما يزيدهم إلا طغيانا كبيرا. وإذ قلنا للملائكة اسجدوا لآدم فسجدوا إلا إبليس قال أأسجد لمن خلقت طينا.
হাসবুক।
صدق الله العظيم.
মাশাআল্লাহ ভাইয়া, কি অসাধারণ তেলাওয়াত করলে তুমি, মনোমুগ্ধকর একটি তেলাওয়াত। নাজির ভাই, আমার মনে হচ্ছে ওর গোটা অস্তিত্ব জুড়ে এই তেলাওয়াতের অনুরণন সে উপলব্ধি করেছিল এবং তার গোটা অস্তিত্ব জুড়ে সে আসলে তেলাওয়াত করতে চেয়েছে।
আচ্ছা, গত পর্বে আমার মনে হয় এর চেয়ে ভালো ছিল তার রিসাইটেশনটা। আমার মনে হয় যে আজকে সে প্রথম প্রতিযোগী, যার কারণে একটু মানসিক চাপে ছিল কিনা, তাই না হলে তার তেলাওয়াতের মান কিন্তু আরও ভালো। আমি গত পর্বে যেটা শুনেছি আমার যতদূর মনে আছে। তুমি যখন স্টেজে আসবা, সবাইকে আমি বলি, তোমরা মনে করবা যে আমি সবচেয়ে ভালো হাফেজ, সামনে যারা বসে আছে বা দেখতেছে তাদের চেয়ে আমি সবচেয়ে ভালো, ঠিক আছে? তবে অহংকার যেন না আসে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে নিজের আত্মবিশ্বাস নিয়ে পড়বা, দেখবা যে ভালো হবে।
আমরা আসবো শেখ নাসির আহমদ আন নাসিরি আপনার মন্তব্য শোনার জন্য এবং ওর জন্য যদি পরামর্শ থাকে।
অনেক সুন্দর তেলাওয়াত শুনছিলাম তার। সে যখন পড়ছিল ইল্লা তাখউইফা, খা কিন্তু ইস্তিআলা আদায় করতে হবে এবং হামসা আদায় করতে হবে, দুটো আদায় করতে হবে, শুনতে পাইনি। ওয়াশাজারাতাল মালউনাতা ফিল quran, এখানে কিন্তু শিনের মধ্যে রয়েছে তাফাসি, তাফাসি মানে হলো সমস্ত মুখে ছড়াইয়া দেওয়া, আমরা শুনতে পাইনি। তারপরে আসজুদু, এখানে দুই হামজা। এরপরে লিমান খলাকতা তুইনা, পাশাপাশি মাখরাজের দুই হরফ একসাথে আসলে অথবা একই মাখরাজের দুই হরফ আসলে বেশি করে স্পষ্ট করতে হয়, তাহলে আসজুদু লিমান খলাকতা তুইনা। আরেকটা বিষয় নাজির ভাই যেটি বলেছেন মুসাহাফের বিষয় নিয়ে, এটা সমাধান হলো আমরা যেই প্রতিযোগীদেরকে বিদেশে নিয়ে যাই, যারা বাংলাভিশন থেকে ভালো করে পরবর্তীতে বিভিন্ন রাষ্ট্রে গিয়ে প্রথম দ্বিতীয় তৃতীয় হয়, এ খবর মনে হয় আমাদের পুষ্টিও ভালো করে জানে না। এত বিশাল আয়োজন, এত বিশাল অর্জন, বাংলা ভিশনও হয়তো এভাবে জানে না যে এখান থেকে ছেলেরা বারবার প্রথম হচ্ছে বিভিন্ন রাষ্ট্র গিয়ে।
জি
তারা যদি জানতো আরও খুশি হইতো।
আলহামদুলিল্লাহ।
আমার দুটি উপদেশ আছে ছোট।
ওয়ামা মানা আনা, এই এখানে আইনটি ফাতহ একটু অস্পষ্ট মনে হয়েছে। আর ফিতনা, ফিতনা এই হামসটি স্পষ্ট হয়নি। তো এই জি জি তায়ের হামসটি সুন্দর করতে হবে, ইনশাল্লাহ ভালো হবে।
মানে তায়ের হামসটি ঠিক হয়নি।
বারাকাল্লাহু ফিক।
আসবো কারি আতাউল্লাহ আল মামুন আপনার কাছে।
সে যে প্রতিষ্ঠান থেকে এসছে, এই প্রতিষ্ঠানের যার নামে সেও 16 সালে আমাদের প্রতিযোগী ছিল। আবু রায়হান, তুমিও নিয়াত করো যে এই ওস্তাদের যে পরামর্শ পেয়েছো সেই মোতাবেক জীবন গড়ে কোরআনের দাওয়াতের জন্য নিজেকে বিসর্জন দিবে, সেরকম একটা খাঁটি নিয়াত তুমি করো। আল্লাহ তোমাকে কবুল মঞ্জুর করুন।
আল্লাহ তাআলা কবুল করে নিন। আমরা আসবো মুফতি রাহমানি আপনার কাছে, ও যে আয়াতগুলো তেলাওয়াত করলো তার সংক্ষিপ্ত তাফসীর শুনবো।
আমাদের ছোট্ট বন্ধু আব্দুল্লাহ আল মারুফ সূরা বানী ইসরাঈলের 54 নম্বর আয়াতে কারিমা থেকে তেলাওয়াত করেছে। এই আয়াতে কারিমার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন তার জ্ঞানের পরিধির যে কত বিস্তৃত আল্লাহ পাক সেটি জানিয়ে দিয়েছেন। নবমণ্ডল এবং ভূমণ্ডলের এমন কোনো অণু বা পরমাণু বা ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিস নেই যা আল্লাহ রাব্বুল আলামিনের জ্ঞানের পরিধির বাইরে আছে, সেটাই আল্লাহ পাক জানান দিয়েছেন। এরপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে রেখে মানুষ যে অন্য কোনো দেবদেবী, অন্য কোনো দেবতাকে ডাকে, আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন এগুলো তোমাদের কোনো উপকারও করতে পারে না, ক্ষতিও করতে পারে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের বহু জায়গায় এই চিরন্তন সত্য কথাটি বারবার আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমাদের সামনে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী এবং রাসূলকে এ দুনিয়াতে পাঠিয়েছেন, কিন্তু মানুষ তাকে বিশ্বাস করতে চায় না, তারা অলৌকিক কিছু দেখতে চায়। সালেহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তাকে আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে পাহাড়ের মধ্য থেকে একটা উটনি বের করে তাদের চোখের সামনে বের করে দিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটি এখানে তুলে ধরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে যে শ্রেষ্ঠত্বের মুকুট পরিয়ে দিয়েছেন, আদম সন্তানের যে সম্মান, যে সম্মানের আসনে আল্লাহ পাক অধিষ্ঠিত করেছেন, ফেরেশতাদের সিজদার মাধ্যমে তার প্রমাণ আল্লাহ পাক দিয়েছেন, সেটিও আল্লাহ পাক তুলে ধরেছেন। ধন্যবাদ তোমাকে অনেক সুন্দর তেলাওয়াতের জন্য।
তোমার জন্য অনেক দোয়া রইল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আমরা আমাদের এই বন্ধুর কোরআনের তেলাওয়াত শুনলাম এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন কোরআনের সাথে আমাদেরকে থাকার এবং কোরআনের আবহে আমাদের ঘরগুলো তৈরি করার তৌফিক দান করেন। আল্লাহর কাছে সে প্রত্যাশা করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম কুবুরা ফাইন্নাশ শাইতানা ইয়াফিরু মিনাল বাইতিল্লাযী ইউকরাউ ফীহি সূরাতুল বাকারা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের ঘর বাড়িগুলোকে কবর বানিও না, সেই ঘর থেকে শয়তান পালায় যে ঘরে সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয় বা quran tilawat করা হয়। আমরা যে কথা বলতে চাই, আমাদের ঘরগুলো আজকে শয়তানের আড্ডাখানায় পরিণত হয়েছে এবং শয়তানকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, তোমরা আমাদের ঘরে আসো, আমাদের সাথে বসবাস করো। এবং এই কারণে একটা স্যাটানিক আবহাওয়া তৈরি হয়েছে, একটা এনভায়রনমেন্ট তৈরি হয়েছে চারিদিকে। আমরা তা থেকে যদি একটা ডিভাইন এনভায়রনমেন্ট যদি তৈরি করতে চাই, তাহলে quran চর্চা করতে হবে আমাদের ঘরে, আমাদের বাড়িতে, আমাদের বিদ্যালয়ে, আমাদের বিশ্ববিদ্যালয়ে। তাইলে কেবল সোনার মানুষ, ভালো মানুষ তৈরি হবে।
Allah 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 Allah.